স্যার কি করছেন এটা? ছাড়েন, কেউ দেখে ফেলবে তো, প্লিজ ছাড়েন।
না, আজ তোমাকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো।
স্যার আমার হাত খুব ব্যথা করছে।
তাতে আমার কি? আমাকে অপমান করার সময় এটা মনে ছিল না তোমার?
সরি স্যার, আর কোনো দিন এরকম হবে না। এবার তো হাতটা ছাড়েন প্লিজ।
ওকে, এখন ক্লাসে যাও।
হুম। আমি ক্লাসে গেলাম। 15 মিনিট পর স্যার আসলো ক্লাসে।
গুড মর্নিং, সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। Stand up Noha. কি হচ্ছে এসব? আমি ক্লাসে এসেছি, তুমি কি দেখতে পাওনি?
ইয়ে মানে সরি স্যার।
তোমার হাতে কি ওটা?
কই স্যার, কিছু না তো।
বসো।
হুম। পরিচয়টা দিয়ে নিই, আমি নোহা, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, আর উনি আমাদের তানভীর স্যার। কলেজ শেষ করে বাসায় যাওয়ার পথে হঠাৎ সামনে এসে একটা গাড়ি দাঁড়ালো। কিছু বুঝে ওঠার আগেই আমাকে টেনে গাড়ির ভিতরে বসালো। এ কি স্যার আপনি?
হুম।
আমাকে এভাবে গাড়িতে ওঠালেন কেন? গাড়ি থামান, আমি নেমে যাব।
আরে যাবো তো, একটু ওয়েট করো, তোমাকে কিছু বলার আছে।
কি বলবেন বলেন, আমার কাছে সময় নেই।
নোহা, আমি তোমাকে ভালোবাসি।
কি? শুনতে পেলাম না।
আমি তোমাকে ভালোবাসি নোহা।
আপনি কি বলছেন স্যার এসব? মাথা খারাপ হয়ে গেছে নাকি আপনার?
আমার সব ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করতে চাই।
না স্যার, আমাকে নামিয়ে দেন, আমাকে বাসায় যেতে হবে।
তোমার ফোন নাম্বারটা দাও তো।
কেন?
কথা বলবো, দাও। না দিলে কিন্তু খুব খারাপ হবে বলে দিলাম।
ওকে নেন। নাম্বারটা দিয়ে বাসায় আসলাম। গোসল করে খেয়ে প্রাইভেট পড়তে গেলাম। ওখান থেকে বাসায় আসতে সন্ধ্যা হয়ে যায়, তো বাসায় আসলাম। আম্মু অনেক কিছু রান্না করেছে, খেয়ে রুমে গেলাম। ফোনটা হাতে নিয়েই দেখি 19টা মিসড কল হয়ে আছে আননোন নাম্বার থেকে। তো আমি ফোন দিলাম। ফোন রিসিভ করেই ওপাশ থেকে সুন্দর কণ্ঠে বলল,
আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কে আপনি?
কে আবার, তোমার হবু স্বামী বলছি।
কি বলছেন এসব? পরিচয় দেন, নয়তো ফোন কাটলাম।
আরে ওয়েট ওয়েট, আমি তানভীর, তোমার স্যার।
ও স্যার, কিছু কি বলবেন? না মানে এতবার ফোন দিয়েছিলেন তাই বললাম।
হুম, বলবোই তো। আমি কালকে আমার আম্মু আব্বুকে তোমার বাসায় পাঠাবো আমাদের বিয়ের কথা বলতে।
না স্যার, এটা কখনোই সম্ভব না, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
বিয়ে তোমাকে করতেই হবে। বাই কলিজা, ঘুমিয়ে পড়ো।
হ্যালো হ্যালো, উফ, কেটে দিল। বাসায় এখন কি বলবো আমি? আম্মু তো আমাকেই ভুল বুঝবে। ধুর, যা হওয়ার হবে, ঘুমিয়ে পড়ি।
কি রে, উঠবি না? 10টা বাজে তো, কলেজে যাবি না?
আম্মু, আজকে কলেজে যাব না।
কেন রে মা, কলেজে কেন যাবি না? কোনো সমস্যা হলে আমাকে বল।
আমি কিছু বলতে যাব এমন সময় আব্বু আম্মুকে ডেকে বলতেছে নোহাকে দেখতে এসেছে। শালার আসার সময় পেল না, ঘুমের 12টা বাজিয়ে দিল। ফ্রেশ হয়ে রুম থেকে বেরিয়ে দেখি স্যার আমার দিকে তাকিয়ে আছে। তাড়াহুড়ো করে রুমে গেলাম। একটু পর দরজায় কে জানি ঠক ঠক করতেছে। দরজা খুলেই দেখি স্যার। কিছু বলার আগেই দরজাটা ভেতর থেকে লাগিয়ে দিলাম। এই স্যারটা এমন কেন করছে? কলেজে আর কোনো মেয়ে নেই, আমার পেছনেই পড়ে আছে। স্যার কিছুক্ষণ দরজা ধাক্কাতেই কোনো উপায় না পেয়ে খুলে দিলাম। স্যার ভেতরে ঢুকেই আমার দিকে এগিয়ে আসছে।
আজ কে বাঁচাবে তোমাকে?
এই বলে স্যার আমাকে জড়িয়ে ধরল। কি হচ্ছে স্যার? আমার থেকে দূরে থাকুন প্লিজ।
না, আজ তোমাকে আমি অনেক ভালোবাসবো রে।
না, এ কাজ করবেন না প্লিজ, বাসায় আম্মু আব্বু আছে, দেখতে পেলে মেরে ফেলবে।
উফ, চুপ করো, তুমি শুধু আমার।
এটা বলেই আমাকে বিছানায় ফেলে দিল। চিৎকার করতেও পারছি না। আব্বু আম্মু জানতে পারলে কি হবে? অনেক কিছুই মাথায় আসছে। বাসায় তো সবাই আছে, তাহলে তারা একজন অপরিচিত লোককে আমার রুমে কেন ঢুকতে দিল? আমি এসব নিয়ে ভাবতেছি।